আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের ওয়াইফাইতে একটা সমস্যা, সেটা হলো ওয়াইফাই রাউটারে যখন অনেকগুলো ডিভাইস কানেক্ট দেওয়া হয় তখন দেখা যায় ফোন হ্যাক করে, স্লো করে, নেট কালেকশন খুবই দুর্বল হয়। তো এই জন্য আমাদের ফোনে একটা সেটিংস আছে, সেই সেটিংসটি সমাধান করলে আমাদের ফোনে খুব ভালো নেট কালেকশন পাবে, আগের তুলনায় অনেকটা ভালো পাবে। তো এই জন্য আমরা সেই সেটিংসটি সমাধান করব। তো ভিডিওটি দেখুন আমাদের সাথে থেকে। তো ইনশাল্লাহ শুরু করি।
তো আপনারা সেটিংসে আসবেন, সেটিংসে এসে স্ক্রল করে নিচে আসবেন, অ্যাবাউট ফোন নামে একটা অপশন পাবেন। আপনারা প্রত্যেকে একটা অ্যাবাউট ফোন নামে একটা অপশন পাবেন, এই অ্যাবাউট ফোন নামে এই অপশনটা ক্লিক করবেন। তারপর দেওয়া আছে বেসব্যান্ড অ্যান্ড কার্নেল, উপরের বেসব্যান্ড অ্যান্ড কার্নেল নামে এই অপশনটা একটা ক্লিক করবেন। বোল্ট নাম্বার একটা অপশন আসবে, ঠিক এই বোল্ট নাম্বার অপশনটা আপনার চার থেকে পাঁচবার টাচ করবেন। এটা করলে হবে কি, ডেভেলপার একটা অপশন আছে, এই অপশনটা চালু হবে। তো আমি চার থেকে পাঁচবার ক্লিক করছি। তারপর একটু ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর সার্চ বারে যাবেন, সার্চ বারে যে ডেভেলপার লিখে সার্চ দেবেন, ডিই ডেভেলপার বি ইএল, এই ডেভেলপার আসছে, উপরে ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে আপনার ওয়াইফাইয়ের কিছু সেটিংস আছে ইন্টারনেটে, এই ওয়াইফাই সেটিংসটা কী করবেন, আপনি এখানে দেখবেন ওয়্যারলেস ডিসপ্লে সার্টিফিকেশন। আপনার এই ওয়্যারলেস ডিসপ্লে সার্টিফিকেশন এই অপশনটা যদি চালু থাকে অবশ্যই অবশ্যই এই ওয়্যারলেস ডিসপ্লে অপশনটা অফ করে রাখবেন। এবং নিচে দেখেন enable wifi verification log in, এই Y enable wifi sorry enable wifi verification log in এই অপশনটা অবশ্যই চালু করে রাখবেন। যদি আপনার অফ করা থাকে অবশ্যই চালু করে রাখবেন, তাহলে আপনার আগের থেকে নেট কালেকশন অনেক অনেক ভালো পাবেন। আপনারা এইটা অফ থাকলে আপনার চালু করে দেখেন। এবং আপনার যদি ভিডিওটা যদি উপকারিত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন বা একটা লাইক করবেন। আপনার পরবর্তী টাইমে যে ধরনের ভিডিও আর যে ধরনের সমস্যার সম্মুখীন হন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো ইনশাল্লাহ।